রাজশাহীতে ভূমি দখলের সংবাদ প্রকাশের পর বাংলাদেশ প্রতিদিন ও দেশ টিভির সাংবাদিক কাজী শাহেদের বিরুদ্ধে মামলা দায়েরের ঘটনায় প্রতিবাদ ও নিন্দা জানিয়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা এগারোটায় মহানগরীর এ এইচ এম কামারুজ্জামান চত্বর রেলগেটে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনের আয়োজন করে রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাব ও রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন রাজশাহী শাখা। এ সময় দ্রুত সাইবার নিরাপত্তা আইনে করা মামলা নিঃশর্তে প্রত্যাহারের দাবি জানানো হয়। মানববন্ধনে বক্তারা বলেন, টেলিভিশনে প্রচারিত কোনো সংবাদে টিভি রিপোর্টারের নিজস্ব কোনো বক্তব্য প্রচারের সুযোগ থাকে না, কিন্তু এই প্রক্রিয়ার বাইরে গিয়ে গণমাধ্যম কর্মীদের জন্য সাইবার নিরাপত্তা আইনের উনত্রিশ, একত্রিশ, পঁয়ত্রিশ ধারায় মামলা দায়ের প্রকৃত আইনের অপব্যবহার, যা না করার ব্যাপারে সরকারের সুস্পষ্ট অঙ্গীকার আছে। দেশের গণমাধ্যম কর্মীরা দীর্ঘদিন ধরে সাইবার নিরাপত্তা আইন নিয়ে আপত্তি জানিয়েছে। অবিলম্বে সাইবার আদালতের উক্ত মামলা নিঃশর্তে প্রত্যাহারের জোর দাবি জানানো হয়েছে এবং দ্রুত মামলা প্রত্যাহার না করলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি প্রদান করা হয়। রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাবের সদস্য রহমতুল্লাহর সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক রেজাউল করিম। মানববন্ধনটি পরিচালনা করেন সভাপতি শামসুল ইসলাম। মানববন্ধনে বক্তব্য রাখেন প্রতিষ্ঠাতা সহ সভাপতি ফারুক আহমেদ, ক্লাবের প্রেসিডিয়াম মেম্বার শাহিনুর রহমান সোনা, লিয়াকত হোসেন, সিনিয়র সাংবাদিক ইত্তেফাক পত্রিকার staff reporter Anisuzzaman Anis, rural journalist foundation Rajshahi শাখার সাধারণ সম্পাদক আলামিন হোসেন, সাংগঠনিক সম্পাদক শাহিন সাগর। এ সময় মানববন্ধনে প্রায় শতাধিক সাংবাদিক উপস্থিত ছিলেন।